গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল দেখো রান্নাঘরে কি খাবার বানাচ্ছি। এটা হচ্ছে রুটি আর আলুর তরকারি, আর সাথে আছে রসগোল্লা। এটা হচ্ছে খাবে আমাদের ঠাকুরমশাই, যে ঠাকুরমশাই আমাদের বাড়িতে পুজো করেছে সেই ঠাকুরমশাই খাবে। তো ওনার জন্য আমি এই যে বানিয়েছি পটল ভাজা, পটল ভাজাও বানিয়েছি, তরকারি, আলুর তরকারি আর রসগোল্লা। ওনাকে খেতে দিয়ে তারপর আমি রেডি হয়ে বেরোবো, আমাদের নিমন্ত্রণ আছে, সেখানে যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
যাই আমি।
হুম, কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। Shree Subrata Life Story-তে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে কালী পুজোর পরের দিনকে খাওয়া দাওয়ার নিমন্ত্রণ আছে, তাই রেডি হয়ে গেছি, খেতে যাব। ছেলে মেয়ে ঠাম্মির সাথে চলে গেছে খেতে, আর এখন দাদুর সাথে গেছে খেতে, ঠাম্মি দাদুর সাথে ওরা খাচ্ছে এখন। আর আমি এই যে যাবো, ওই যে রেডি হচ্ছে, ও রেডি হয়ে গেলেই বেরোবো। পাশের বাড়িতে পুজো হয়েছে, খাওয়া দাওয়ার নিমন্ত্রণ ছিল, তো যাবো। আর আমাদের বাড়িতে পুজো হয়ে তো গেছে, তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।
খেয়েছে অল্প, খায় না ওরকম।
চলো না, যা খাবে খাবে।
এটা তুই ওইটা খাবে, এটা তুই ওইটা খাবে। আলু ভাজা খাইলো, তারপর আলু ভাজা শুধু ভাত, শুধু ভাত খেয়ে আমার ডাল খাবে না, ডাল এক বরস খাইছে, তারপরে মাংস খেয়েছে, আর ওই দুটো কাজু বাদাম খেয়েছে, আর ওই দুই পিস।
খাইতে পারছে না, চেয়ার হয়েছে উঁচু, উঁচু
ঠিক আছে যান, নাহলে নিচে বসে পড়বি।
ভাত খায় তো হাত দিয়ে, কিন্তু খাইতে পারছে না, ওই যে চেয়ার।
কি হলো? যাও যাও যাও। ভাই একটা চেয়ার হবে এক্সট্রা চেয়ার। তো বন্ধুরা খেতে বসে গেছি, আর আমার মেয়ে দাদু ঠাম্মির সাথে খেয়ে গেছে, কিন্তু আবার আমার সাথে এসেছে। ও মা বললো ও ভাত খায়নি, তো এখন ওই দাদাটাকে বললাম একটা চেয়ার দিন তো, দেখি খাওয়াতে পারি কি না। তো চলো খাবারটা খেয়ে নিই, আর কি কি মেনু আছে দেখো তোমরা।
তোমাকে বলিনি, তোমাকে বলেছি না, না তোমাকে বলে তা আমি তো ছেলেকে বলছি।
তো ডাল দিয়ে আলু ভাজা দিয়ে খেলাম, আর তারপর এটা ছিল একটা পালং শাকের তরকারি, পালং শাক সমস্ত সবজি দিয়ে একটা তরকারি ছিল, আর ছিল হচ্ছে মটন ছিল।
আর মটনের পরে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি। তো এই ছিল খাওয়া দাওয়ার মেনু।
আর একটা বলে তো পাবো। জল খাবি?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে।
বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন দেখো মেয়েকে কোলে নিয়ে খুব জোরে দৌড় দিচ্ছি, কারণ এই ঘাসের মধ্যে হাঁটতে আমার খুব ভয় লাগে, জোঁক থাকে তো, সেই জন্য আমি জোঁক জিনিসটা খুব ভয় পাই, ওই জন্য আমি দৌড় দিচ্ছি মেয়েকে কোলে নিয়ে। দেখো।
খাওয়া দাওয়া হয়ে এসেছি, কিন্তু আমরা মুখ ধুইনি, ওই যে কল ওখানে মুখ ধোবো, হাত ধোবো ভালো করে। তাই
আর বন্ধুরা সন্ধেবেলায় একদম চলে এসেছি, হচ্ছে ঠাকুর বরণ করছে মা। আমি তো ঠাকুরের কোনো কাজ করতে পারলাম না এবারে, তো যাই হোক আমি ভিডিওটা করছিলাম। আর এদিকে মা ঠাকুর বরণ করছে, আমাদের ঠাকুরটা ভাসান হয়ে যাবে সন্ধেবেলায়, তো সেই জন্য চলে এসেছে সবাই। আর মাকে বললাম যে তুমি ঠাকুরটা বরণ করে নাও, আর পিঙ্কিও পিঙ্কি করবে না, তো একজন করতে হয়, না হলে পাঁচজন করতে হয়, তো মাই করে দিচ্ছে বরণটা। আর তারপর আমরা সবাই মিলে একটু সিঁদুর খেলা করে নেব, তারপর মাকে বিদায় জানাবো। তো আবার একটা বছরের অপেক্ষায়, তারপর আবার মা আসবে। তো মনে একটা কষ্ট হচ্ছে, কিন্তু কি করব, মাকে তো বিদায় দিতেই হবে। তো বাড়ির পুজো খুব আনন্দ করেছি, মজা করেছি, এখন খুব কষ্ট হচ্ছে।
সিঁদুর লাগাও, এই তো সিঁদুর লাগালো, তুই লাগালি না তো?
তো বন্ধুরা আমাদের মা বেরিয়ে গেছে এই যে, আর ভ্যানে উঠে গেছে। আর লাস্টে যে ঘর ডাক কলা গাছ এগুলো ছিল এগুলোই নিয়ে যাচ্ছে। আর প্রচুর অন্ধকার, রাস্তায় একটুও লাইট নেই, সেজন্য আমি ভিডিওটা ভালোভাবে করতে পারলাম না।
শাক দিয়ে দিচ্ছি, শাক বাজাতে হবে না, শাক দিয়ে দিচ্ছি।
তোমরা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো, আর ভুল ত্রুটি থাকলে অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। আমি চেষ্টা করেছি কিন্তু ভালোভাবে তুলতে পারিনি, অন্ধকার যেহেতু রাস্তায়, আর আমি তোমাদের ভাসানটাও দেখাতে পারলাম না।
এই নাও, এই নাও, শাক রেখে দাও। থাক থাক থাক, ও থাক, ও থাক, ও থাক, ও থাক, ও থাক, ও থাক, রাস্তায় সামলাতে পারবে না ওকে।
তো বন্ধুরা আমি ভিডিওটা এখানেই শেষ করছি, আর করতে পারলাম না তার জন্য ক্ষমা চাইছি, তো তোমরা আমাকে ক্ষমা করো।
থাক থাক থাক, চলে যা, ঘরে চলে যা। যা।
আর ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণে সবাইকে গুড নাইট অ্যান্ড টাটা, সবাই ভালো থেকো। আর তোমাদেরকে আমি আরেকটু মণ্ডপটা দেখিয়ে দিই, মা চলে যাওয়ার পর এই দেখো মণ্ডপটা ফাঁকা।